ধরেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, কিছু কাজ করছেন, কাজ করার পরে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। একটা মানুষ একটা মানুষ খেলার মাঠে খেলছিল, রিসেন্ট একদিন আগে একটা মানুষ সেঞ্চুরি করেছে, সতীর্থদের সাথে ক্রিকেট খেলছিল, খেলা অবস্থায় যখন সকালে হালকা ব্যথা অনুভূত হয়েছে তখন সে একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছে, যে এটা সামথিং পুরুষ মানুষ ছেলে মানুষ যে কাজটা করে, যে হালকা গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নিয়েছে, গ্যাস মনে হয় তারপরে এমনিতেই ভালো হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে যখন আরও পরিস্থিতি খারাপের দিকে গেছে, তারপরে একটা হাসপাতালে নেওয়া হয়েছে, সেখানে সে চিকিৎসা নিয়েছে, নিয়ে আবার মাঠে ফিরে আসে। তার পরবর্তীতে তখন যখন একবারে অবস্থা করুণ অবস্থা, তখন তাকে কিন্তু হেলিকপ্টারে করে পাশে একটা সাভারের একটা হসপিটালে নেওয়া হয়েছে। বলছিলাম তামিম ইকবালের কথা, সারা বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশের মানুষ আজ তাকে নিয়ে চিন্তিত, সবাই তার জন্য দোয়া প্রার্থী। বিশ্বাস করেন ভাই, হাত জোর করে অনুরোধ, আল্লাহর কাছে দোয়া করুন তামিম ইকবালের মতো মানুষকে ফিরিয়ে দেখ। ভাই বিশ্বাস করেন, tamim iqbal কত মানুষের যে উপকার করেছে। আজকে যে পরিস্থিতি, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, আপনি যারা চিন্তা করেন, তারেক রহমান থেকে শুরু করে যুবরাজ সিং থেকে শুরু করে শহীদ আফ্রিদির থেকে শুরু করে এমন কোনো খেলোয়াড় নাই, স্পোর্টসম্যান নাই, রাজনীতিবিদ নাই, এমন কোনো হুজুর নাই, মাওলানা নাই, এমন কোনো মানুষ নাই তামিম ইকবালের জন্য দোয়া করছে না। একটা মানুষ যদি সত্যিকার অর্থেই দেখেন তার শারীরিকভাবে অসুস্থ হয়, সে মানুষটাই বোঝে, তার ফ্যামিলিটা বোঝে যে ক্রাইসিসটা কেমন। একটা ফ্যামিলি যখন বিপদে পড়ে, ফ্যামিলির একটা মেম্বার, তখন সে ফ্যামিলির মাথায় কোনো কিছু কাজ করে না। ভাই আমি নিজে প্রমাণ, একটা ফ্যামিলি মেম্বার যখন বিপদে পড়ে তখন তার ফ্যামিলি কাজ করে না, তখন কোন সিচুয়েশনে আগাবে, সে কী করবে। একটা জিনিস চিন্তা করেন, তাকে যেভাবে তামিম ইকবালকে টেস্ট করানোর পরে তার হার্টে যখন এরকমভাবে প্রবলেম ধরা পড়ে, যখন ব্লক ধরা পড়ে হার্টে, পরবর্তীতে তাকে রিং পরানো হয়, কিন্তু তার কিন্তু সেন্স ছিল না, হুঁশ ছিল না একটা সময়। একটা সময় কিন্তু তাকে কারেন্টের শর্ট দেওয়া হয়েছে, শর্ট দেওয়ার পরে তারপরে হুঁশ ফেরে না। অনেক কষ্টের পরে কিন্তু যারা ডাক্তারের লাইনে পড়াশোনা করেন তারা হয়তো বা বোঝেন যে একটা মানুষের পালস যদি না থাকে সে মানুষটা মৃতই ধরা পড়ে। আল্লাহ তাআলা নিজে আজকে তামিম ইকবালকে কিন্তু বাঁচিয়ে দিয়েছে, আল্লাহর অশেষ রহমতে বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছে। এবং যতটুকু শেষ নিউজ যেটা জানা দরকার, যেটা সেটা হচ্ছে যে এখন পর্যন্ত মোটামুটি বলা যায় সুস্থ আছে, উন্নতির দিকে গেছে, কথা বলতে পারছে, বন্ধুর পাশে বন্ধু থাকে সেটা তার প্রমাণ দিলেন কিন্তু সাকিব আল হাসান। ভিডিও কলে তার সাথে কথা হয়েছে, ভিডিও কলে বার্তাও দিয়েছে যে, এবং পুরো দেশবাসীর কাছে কিন্তু সাকিব আল হাসান দোয়া চেয়েছে tamim iqbal যেন দ্রুত সুস্থ হয়। এমন কোনো মানুষ নাই ভাই তামিম ইকবালের জন্য কান্না করছে না, এমন কোনো মানুষ নাই তামিম ইকবালের জন্য দোয়া করছে না। আমি আমার মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে আমার যারা অডিয়েন্স আছেন সবার কাছে অনুরোধ, tamim iqbal যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তার মতো মানুষ, তার মতো ক্রিকেটার, শুধু ক্রিকেটারটা আপনি বাদই দেন, একটা মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তার জন্য সবসময়ের জন্য দোয়া। আমরা যদি শত্রু কখনো অসুস্থতা হয়ে পড়ে তার জন্য আপনি সারা জীবন দোয়া করবেন। কিছু কিছু পাবলিক দেখলাম, কিছু কিছু মানুষ দেখলাম তামিম ইকবালের ভিডিওর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখতেছে। এরা মানুষ নামে জানোয়ার ভাই, এরা কি মানুষ? তোদের কি বাবা মা ভাই বোন ফ্যামিলিতে কেউ কি অসুস্থ হয় না? তোরা কি মানুষ না? তোরা শুধু রেশারেশি। অনেকে বলতেছে সে তো সমন্বয়ক, সে তো সমন্বয়ক, সমন্বয়ক কোথায় আছে, সে এই করছে সে করছে। কিছু দালাল, কিছু মানুষের পশু, মানে মানুষরূপী কিছু পশু, তারাই এরকম কমেন্ট করবে। তাছাড়া অন্য কোনো মানুষের পক্ষে এরকম কমেন্ট করা সম্ভব না। এত বিশ্রী, এত বাজে মন মানসিকতার মানুষ বাংলাদেশে আছে। আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি tamim iqbal যেন সুস্থ হয়ে যায়। tamim iqbal-এর ফ্যামিলিটা, তার যে ফ্যামিলি দেখতে পাচ্ছেন, তার ওয়াইফ, তার দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা, মাসুম দুইটা বাচ্চা, তাকাতে পারবেন না তার দিকে, এত মলিন চেহারা। বাবাটা যদি এই সময় চলে যায়, চিন্তা করেন তার ছেলে দুটো কি করবে, কি বলবে, কি পরিচয়, কি জবাব দেবে তার, তার ওয়াইফ, অর্থাৎ tamim iqbal-এর ওয়াইফ কি পরিচয় দেবে তাদের কাছে, কি জবাব দেবে, তাদের আব্বা কোথায় গেছে, সকালে খেলতে পাঠাইছে মাঠে, সেখান থেকে মানুষটা মৃত্যু মানুষের অতি নিকটে ভাই, কখন কার মৃত্যু কিভাবে হবে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। হয়তোবা tamim iqbal আর কখনো ক্রিকেট মাঠে ফিরতে পারবেন না, বাট বেঁচে থাক, দোয়া করি আমাদের মাঝে ফিরে আসুক। তার কথা, তার স্থাপন আমাদের খুব দরকার। প্লিজ তার জন্য দোয়া করবেন। সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে, অবশ্যই দোয়া করবেন। ক্রিকেটার থেকে এমন কোনো মানুষ নেই তার পাশে নেই। Best of luck, সালাম।